সুপ্রিয় বিসিএস পরীক্ষার্থী ভাই এবং আপুরা, আপনাদেরকে জানাই BCS English চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমি আগে আপনাদের কথা দিয়েছিলাম যে BCS English ল্যাঙ্গুয়েজ এবং লিটারেচারের যতগুলো টপিক আছে সকল টপিকের ভিডিও এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করব। তারই ধারাবাহিকতায় আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা Gender নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি নাউন ডিটারমিনার নিয়ে। যদি ওই ভিডিওগুলো আপনারা না দেখে থাকেন তাহলে এই ভিডিওর এন্ড স্ক্রিন অথবা I button থেকে দেখে নিতে পারবেন। আর পরবর্তীতে আমরা বাকি সকল বিষয়ের উপর ভিডিও পর্যায়ক্রমে আপলোড করে থাকব। তো আর কথা না বলে চলুন মূল ভিডিওতে ফিরে যাই। Gender, জেন্ডারের আবিধানিক অর্থ হলো লিঙ্গ। অর্থাৎ Gender হচ্ছে কোনো নাউন বা প্রোনাউনের সেই রূপ যা দিয়ে প্রকাশ করা হয় ওই নাউন বা প্রোনাউনটি স্ত্রী নাকি পুরুষ নাকি ক্লিপ নাকি উভয় লিঙ্গ। Gender সাধারণত চার প্রকার: masculine gender, feminine gender, neuter gender, common gender. Masculine gender, যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীর পুরুষবাচক অবস্থাকে বোঝানো হয় তাকে ম্যাসকিউলিন Gender বলে। যেমন man, boy, brother, ball, he, dog, cook ইত্যাদি। ফেমিনিন Gender, যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীর স্ত্রীবাচক অবস্থাকে বোঝানো হয় তাকে ফেমিনিন Gender বলে। যেমন women, cow, sister, girl, she, bitch, hen ইত্যাদি। নিউটার Gender, যে নাউন দ্বারা কোনো প্রাণীর স্ত্রী বা পুরুষবাচক কোনো অবস্থাকে বোঝানো হয় না তাকে নিউটার Gender বলে। যেমন বুক, পেন, টেবিল ইত্যাদি। কমন Gender, যে নাউন বা প্রোনাউন দ্বারা কোনো প্রাণীর পুরুষ বা স্ত্রী যে কোনো অবস্থাকে বোঝানো হয় তাকে কমন Gender বলে। যেমন baby, cousin, student, teacher, citizen, enemy ইত্যাদি। Gender পরিবর্তনের নিয়ম। রুল নাম্বার এক, কতগুলো নাউনের ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন শব্দ ব্যবহার করে ফেমিনিন Gender ব্যবহার করতে হয়। যেমন ম্যাসকিউলিন Gender বাম পাশে আর ফেমিনিন Gender হচ্ছে ডান পাশে। যেমন ফাদার এর বিপরীত হচ্ছে mother, brother, sister, husband, wife, king, queen, fox, vixen, dog, bitch, male, female, uncle, aunt, wizard, witch, ball, cow, lord, lady, sir, madam, tailor, seamstress, papa, mamma. Rule number two, কতগুলো নাউনের শেষে ই ডাবল এস যোগ করে ফেমিনিন Gender করতে হয়। যেমন বাম পাশে ম্যাসকিউলিন, ডান পাশে feminine. Author, authoress, baron, baroness, count, countess, heir, heiress, peer, peeress, prophet, prophetess, steward, stewardess, manager, manageress, god, goddess, priest, priestess, host, hostess, Jew, Jewess, lion, lioness, poet, poetess. Rule number three, কতগুলো ম্যাসকিউলিন নাউনের শেষে ভাওয়েল তুলে দেওয়ার পর উহাদের শেষে ইএস যোগ করে ফেমিনিন করতে হয়। যেমন actor, actress, conductor, conductress, hunter, huntress, instructor, instructress, songster, songstress, traitor, traitors, benefactor, benefactress, tiger, tigress, director, directress. Rule number four, কিছু কিছু ম্যাসকিউলিন নাউনের ক্ষেত্রে কিছুটা ব্যতিক্রমভাবে ইএস যোগ করতে হয়। যেমন abbot, abbess, emperor, empress, master, miss, murderer, murderess, duke, duchess, master, mistress, Mister, Missus. Rule number five, কিছু মেসকিউলিন নাউনের শেষে A, I N E, I X যোগ করে ফেমিনিন করতে হয়, যেমন don, donna, signor, signora, executor, executrix, hero, heroine, sultan, sultana, prosecutor, prosecutrix, proprietor, proprietrix. Rule number six, compound নাউনগুলোর পুরুষবাচক অংশটিকে ফেমিনিন করে। এক নম্বরে দেখুন এখানে লিখে আছে প্রথম নাউনটিকে ফেমিনিন করে, যেমন boy baby, girl baby, bull calf, cow calf, valley goat, nanny goat, man servant, maid servant, male child, female child, son in law, daughter in law, brother in law, sister in law, male servant, female servant, mankind, womankind. দুই নম্বরে হচ্ছে পরের নাউনটিকে ফেমিনিন করে, যেমন fisherman, fisherwoman, gentleman, gentlewoman, peacock, peahen, step brother, step sister, grandfather, grandmother, godfather, godmother, landlord, landlady, stepson, step daughter, great uncle, great aunt. Rule number seven, প্রকৃতিতে বিরাজমান বিভিন্ন প্রাণহীন সত্তাকে প্রাণবন্ত সত্তারূপে গণ্য করলে উহাদের বিশেষ বিশেষ বৈশিষ্ট্য অনুসারে উহাদের জেন্ডার গণ্য করা হয়। যেমন এক নম্বরে বলা আছে শক্তিশালী সত্তাগুলোকে পুরুষবাচক বা মেসকিউলিন হিসেবে গণ্য করা হয়, যেমন sun, summer, winter, deed, time, anger, war, thunder, fear ইত্যাদিকে আমরা মেসকিউলিন হিসেবে ব্যবহার করব। দুই নম্বর, সৌন্দর্য, কোমলতা, স্নিগ্ধতা, ন্যায়, নারীসুলভ গুণের অধিকারী সত্তাগুলোকে ফেমিনিন হিসেবে গণ্য করা হয়, যেমন moon, peace, hope, nature, art, night, spring ইত্যাদি। তিন নম্বর, দেশ, রেলগাড়ি, জাহাজ ইত্যাদি সর্বদা ফেমিনিন হিসেবে গণ্য করা হয়, যেমন the ship reflect her beauty, our country lost her famous persons. Rule number eight, কিছু নাউন সর্বদা ফেমিনিন রূপে ব্যবহার করা হয়, এদের কোনো মেসকিউলিন নেই, যেমন nurse, virgin, prude, serene, shrew. Rule number nine, আবার কতগুলো নাউন সর্বদা মেসকিউলিন হিসেবে গণ্য করা হয়, এদের কোনো ফেমিনিন নেই, যেমন জজ, চেয়ারম্যান, নাইট, পার্সন, ক্যাপ্টেন ইত্যাদি। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এর পরবর্তীতে আমরা নাম্বার নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। ধন্যবাদ।